তো সবাইকে আমি অভিজিৎ, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। তো প্রথমে বলে দিই, আমার আরেকটা নতুন 15 ইঞ্চি 1500 ওয়াট এগুলো যাবে আপনার বান্দোয়ান, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, মানে পুরুলিয়া জেলা, জেলা পুরুলিয়া, বান্দোয়ান জায়গাটার নাম বান্দোয়ান বরাবাজার সামথিং কিছু একটা হবে, মানবাজার বরাবাজার এরকম কিছু একটা হবে, অনেকটা দূরে, প্রায় 100 কিলোমিটার ধরে রাখুন আমার Jhargram থেকে। তো দাদাভাই আগেও মাল নিয়েছেন, এখনও মাল নিচ্ছেন। 15 ইঞ্চি 1500 ওয়াট বেসের জন্য ইউজ করবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই 15 ইঞ্চি 1500 ওয়াটটা কীরকম। যদি আমার কাছে আপনারা মাল নিয়েন তো অনেক কিছু কোয়ালিটি ফুল পাবেন। আর প্লাস সামনে রিসেন্ট অনেক মাল গেছে, তো ওগুলো ভিডিও আমি দিতে পারছি না, তাও চেষ্টা করছি দেওয়ার। তো প্রথমেই বলে দিই, কিছু কিছু পাবলিককে যারা যারা বলে না যে হ্যান্ডমেড কি হ্যান্ডমেড কি, তো আপনাদেরকে পাওয়ারটা দেখিয়ে দেবো, হ্যান্ডমেডের পাওয়ারটা কি, ঠিক আছে। তো খাঁটি সোনা সোনাই হয়, আর কি বলবো আপনাদেরকে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন কীরকম অর্ডারের চাপ, ভিডিও আসছে না, কেন আসছে না, রাত ভোর 12টা 11টা 12টা অবধি কাজ চলছে, তো ওই জন্য আসছে না ভিডিও। তো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টটা অবশ্যই করবেন। কমেন্ট পাচ্ছি না আপনাদের, শুধু হোয়াটসঅ্যাপে কমেন্ট করে ভরিয়ে দিচ্ছেন, দাদা ভিডিও দাও ভিডিও দাও। তো এটা ইতে করো, তোমরা ইউটিউবে করো। তো মোটামুটি আমি 15 ইঞ্চি 1500 ওয়াটটা আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। এগুলো 15 ইঞ্চি 1500 ওয়াট। ম্যাগনেটের চওড়াটা দেখুন, জাস্ট ম্যাগনেটের চওড়াটা কতটা মোটা ম্যাগনেট, আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বুঝতে পারছেন চওড়াটা কি পরিমাণে মোটা আছে। তো এর বেসের কোয়ালিটি, পাঞ্চ কোয়ালিটি খুব তাগড়া হবে, জোরদার হবে। যে কোনো কোম্পানির স্পিকারের সাথে আপনারা কম্পেয়ার করে নেবেন। পিওডিও জ্যাকপুশ, ঠিক আছে, RCF body, RCF magnet. প্রথমে বলে দিই স্পিকারটার কি ফাংচুয়েশন আছে। স্পিকারটা ব্যাকে হোল আছে, দেখতে পাচ্ছেন, এয়ার পাস, ম্যাগনেটের এয়ার পাস আছে। এতে কি হয়, এতে হয় আপনার চট করে কয়েলটা পুড়বে না, কয়েলটা না পড়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এয়ার পাসটা থাকার কারণে এত সুন্দরের কাজ করে কোয়ালিটি, মানে কি বলবো, মানে কয়েলটার কোয়ালিটি কাজ করে। প্লাস সাইড এয়ার পাস দেখতে পাচ্ছেন এখানে আছে, এই ভিতরেও সাইড এয়ার পাস আছে, ঠিক আছে। এয়ার পাস প্রচুর আছে, এতে সবসময় কয়েলটা ঠান্ডা রাখে আর বাজেও তাগড়া, মানে যতক্ষণ বাজাবেন কোয়ালিটি ফুল বাজাবেন। পর্দা দেখতেছেন ইউএনএ স্পেশাল পর্দা দেওয়া রয়েছে, এটা খুব দামি পর্দা, ঠিক আছে, এটা দামি পর্দা আছে আমাদের, ভালো পর্দা এটা, ঠিক আছে। ডাবল ডোরের মধ্যে আছে, যাতে বেসের পাঁচটা বুকে লাগে, দুম দুম বুকে লাগে। বুঝতেই পারছেন এখন সব ডাবল ডোর দিচ্ছে, Q1 থেকে শুরু করে। আপনারা দেখছেন বেসের পাঁচ কোয়ালিটি জোর দরকার, ওই জন্য বেসের জন্য দেওয়া আছে এটা। স্পাইডার লাগানো আছে, ডাবল স্পাইডার লাগানো আছে, ডাবল স্পাইডার সিলিকন স্পাইডার লাগানো আছে। আপনাদের দেখিয়ে দিই, প্রচণ্ড ভারী এটা আর কি।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সিলিকন স্পাইডার, ডবল স্পাইডার। তো এগুলো টোটালি দু পিস যাচ্ছে বান্দোয়ান, পুরুলিয়া ডিস্ট্রিক্ট বান্দোয়ান। পর্দার কোয়ালিটি দেখে আপনারা বুঝতেই পারছেন, এবং এটা হার্ড কোয়ালিটি বুঝতে পারছেন কীরকম হার্ড আছে। এটা এটা প্রচণ্ড হার্ড আছে এবং পর্দাও হার্ড আছে, ঠিক আছে। কাজের কোয়ালিটিও অসম্ভব মারাত্মক হয়েছে, কারণ এটা আমি বলি না, সবাই কাস্টমারই বলে। দেখে বুঝতেই পারছেন যে এখানে ওই স্পাইডার কি আছে, কয়েল অডিওটোন দেওয়া আছে, আর কিছু বলবো না, আপনারা বুঝে যান। অডিওটোন কয়েল দেওয়া আছে, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন অডিওটোনের কয়েল দেওয়া আছে। মোটামুটি ভালো, খুব কোয়ালিটি ফুল বাজবে এটা, এটুকু গ্যারেন্টি। আপনারা যেমন কাস্টমাইজ করাবেন সেরকমই হবে। আপনারা যদি বডির কালার খোঁজেন কালার দিয়ে দেওয়া হবে। তো যার যেটা ইচ্ছা সে সেটা পাবেন। মোটামুটি ওম অডিও, JAGAT Mata electronics, এই আমাদের দোকান। আরও আছে মাল, অনেক কোয়ালিটির কাজ আছে আরও। তো মোটামুটি যদি কারো এরকম কোয়ালিটিফুল কাজ করাতে ইচ্ছুক, ওম অডিও, JAGAT Mata electronics, Jhargram যোগাযোগ করতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন, ভালো ভালো মাল পাবেন, ঠিক আছে। আপনার বাজিয়েও মজা পাবেন, এটুকু গ্যারেন্টি। তো মোটামুটি চলুন টাটা, আর একটা নতুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর জন্যে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম। তো চলুন টাটা, বাই বাই।